আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি এখন চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে দাঁড়িয়ে আছি। সামনে বাংলাদেশের গর্ব, দক্ষিণ এশিয়ার প্রথম সাবমেরিন টানেল কর্ণফুলী টানেল। এই জায়গাটা দেখলে আপনি এক মুহূর্তের জন্য ভুলে যেতে পারেন এটা কি বাংলাদেশের কোনো শহর নাকি বিদেশের অত্যাধুনিক কোনো শহর। এই কর্ণফুলী টানেলটা দেখলেই আপনার চীনের শেনজেন শহরের কথা মনে পড়ে যাবে, কারণ এটিও দুইটা শহরকে একত্রিত করেছে। এই টানেলটি কর্ণফুলী নদীর নিচ দিয়ে নির্মিত। দৈর্ঘ্য প্রায় তিন দশমিক চার কিলোমিটার, যার মধ্যে নদীর নিচ দিয়ে যে সাবমেরিন অংশ সেটা আছে দুই দশমিক চার পাঁচ কিলোমিটার। এটি চট্টগ্রাম শহরের পূর্ব ও পশ্চিম অংশকে যুক্ত করেছে, যা আধুনিকতার এক অন্যতম নিদর্শন। চায়না কমিউনিকেশন কনস্ট্রাকশন কোম্পানি এটি নির্মাণ কাজে সহায়তা করেছে। এখানে দাঁড়িয়ে যখন মাথার ওপর দিয়ে বিমান চলে যায়, তখন মনে হয় যেন এটা একদম মাথার ওপর দিয়ে চলে গেল। শব্দটা যেন শরীরের ভেতর দিয়ে একদম কাঁপন উঠিয়ে দেয়। সেই মুহূর্তটা মনে করিয়ে দেয় যেন এটা বিদেশি কোনো ফিল্মের লোকেশন, কারণ এর পাশেই কিন্তু বাংলাদেশ বিমান ঘাঁটি আছে। এই একটা টানেলের জন্যই কিন্তু এর আশেপাশের জায়গাটাও হয়ে উঠেছে চট্টগ্রামের অন্যতম ভ্রমণের গন্তব্য। শুক্র এবং শনিবার শত শত মানুষ ছুটে আসে প্রিয়জনদের নিয়ে, ছবি তোলে, সেলফি তোলে আর একটুখানি প্রশান্তি খুঁজে নেয় এই আধুনিক স্থাপত্যের ছায়ায়, যেটা সত্যিই মনোমুগ্ধকর। বন্ধুরা, কর্ণফুলী টানেল শুধু একটি নির্মাণ নয়, এটা আধুনিক বাংলাদেশের প্রতীক, সম্ভাবনার দিগন্ত। এখানে দাঁড়ালে আপনি বুঝবেন আমরা বদলাচ্ছি, আর সেই বদলের গল্পের নাম হলো চট্টগ্রাম। চট্টগ্রাম কর্ণফুলী টানেলের পাশেই কিন্তু পতেঙ্গা সি বিচ। এখানে যদি আপনি বিকেলে বা সকালে আসেন তাহলে দেখবেন সমুদ্রের গর্জন আপনার মনকে একদম ছুঁয়ে দিচ্ছে। প্রতিটা গর্জন যখন সমুদ্রের পাড়ে এসে পড়ে তখন মনোমুগ্ধকর এই পরিবেশ দেখে সত্যিই মনটা আবেগ আপ্লুত হয়ে যায়। আর যখন আপনি এই কর্ণফুলী টানেলের সামনের দৃশ্যটা দেখবেন, দেখবেন এটা এত সুন্দর, মনে হবে যে এটা হয়তোবা স্বপ্নের কোনো শহর বা স্বপ্নের জায়গা। যদি কখনো সময় পান তাহলে অবশ্যই এখানে আসবেন। আজকের ভিডিওতে আমি শুধু টানেলের সামনের অংশটাই দেখাচ্ছি, ভেতরের অংশটা দেখাচ্ছি না। তবে সামনে অন্য কোনো দিন অবশ্যই চেষ্টা করব ভিতরের অংশটা অ্যাড করে আপনাদের দেখানোর জন্য। দর্শনার্থীদের টানেল ভ্রমণের জন্য এখানে কিছু মাইক্রোবাস থাকে, যেগুলো একশো টাকার বিনিময়ে আপনাকে টানেলের ভেতর দিয়ে ওই পাশটাতে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। এই ভ্রমণের জন্য তারা একশো টাকা টিকিট রেখেছে।
এই টানেলটা দেখাশোনা করে বাংলাদেশ নৌবাহিনী। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে অবশ্যই এটা নিয়ে জানাবেন। আল্লাহ হাফেজ।